আমল নামাগুলো সব দেখা হবে। তো সেখানে দেখা যাবে বিদআতের গুনাহ, সেখানে দেখা যাবে শিরিকের গুনাহ। তো বান্দা বলবে, আল্লাহ আমি তো কোনো বিদআতের গুনাহ করি নাই, আমি তো কোনো শিরিকের গুনাহ করি নাই। আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার ফেরেশতা, আমার এই বান্দা তো কোনো শিরিকের গুনাহ করে নাই, আমার এই বান্দা তো কোনো বিদআতের গুনাহ করে নাই, তুমি লিখলে কেন? তো ফেরেশতা বলবে, আল্লাহ আমি তো আপনার নিয়ম অনুযায়ী লিখেছি। আপনার নিয়ম হলো কেউ যদি শিরকি কাজ করে আর যদি কেউ ওই কাজের সাহায্য সহযোগিতা করে, তাহলে সে শিরকের যেই গুনাহ, সহযোগিতারও সেই গুনাহ। কেউ যদি বিদআত কোনো কার্যক্রম পরিচালনা করে আর কেউ যদি তাকে সাহায্য করে, তাহলে বিদআতকারীর যেই গুনাহ, এই সাহায্যকারীরও সেই গুনাহ। আমি তো আপনার নিয়ম অনুযায়ী লিখছি। মাছ মারার যেই ভাগ, খালো ধরারও সেই ভাগ। খালো চেনেন না? আমাদের বিলে মাছ মারতে যায় একজনে, আর একজনে খালো নিয়ে তার সাথে সাথে থাকে, আর মাছটা ধরে আসার পরে সমান ভাগ হয়। তো মাছ মারা যে ভাগ, খালো ধরারও সেই ভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো অন্যায় কাজের সূচনাকারী, কোন ব্যক্তি কোন অন্যায়ের সূচনা করল, সূচনা করার পর পরবর্তীতে এই অন্যায় যে যে করবে, যারাই করবে, তাদের সমপরিমাণ গুনাহ ওই সূচনাকারীর আমল নামায় যোগ হয়ে যাবে। পক্ষান্তরে আবার যদি কেউ ভালো কাজের কোনো সূচনা করে, তাহলে পরবর্তীতে ওই ভালো কাজ যারা করবে তার সমপরিমাণ সওয়াব ওই সূচনাকারীর আমল নামায় যোগ হয়ে যাবে। একজন সে কোনোদিন শিরিক করে নাই, অথচ পূজার সময় আসলে মুসলমান তারা যখন কালেকশন করে তো একটা নিজের খরচে একটা মূর্তি বানায় দিল। তো নিজের খরচে মূর্তি বানায় দেওয়ার পরে এই মূর্তিকে তারা উপাসনা করতেছে, মূর্তির পূজা করতেছে। হ্যাঁ, যতদিন পর্যন্ত ওই মূর্তির পূজা করবে ততদিন পর্যন্ত শিরকি গুনাহ তার আমল নামায় লেখা হয়ে যাবে। সে নিজেও জানবে না যে আমি শিরিক করছি। এভাবে মুসলমানরা নিজেদের, যদিও আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন যদি নাও দিতেন, তারপরে এতটুকু বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন যে তার একজন স্রষ্টা আছে, যেহেতু শুরু আছে আর শেষও হবে, যে জিনিসের শুরু আছে ওই জিনিসের শেষ অবশ্যই হবে। কোরআন না দিলেও আল্লাহ তাআলা এতটুকু বিবেক আমাদেরকে দিয়েছেন যে একজন আমাদেরকে সৃষ্টি করেছেন, তাকে মানতে হবে এবং যে কোনো মূল্যে তাকে সন্তুষ্ট করতে হবে। এরপরে কোরআন দিয়েছেন, সেটা ইহসান আরো সহজ করে দিয়েছেন, এর চেয়ে আরো সহজ করে দিয়েছেন, নবী পাঠিয়েছেন কোরআন বোঝার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো আমাদের জন্য কি সহজ হয়েছে, রাসূল সহজে আমাদেরকে কোরআনটা বুঝিয়েছেন। তবে এগুলো কি ইহসান? একজন সন্তান ছেলে প্রাপ্তবয়স্ক হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে মানে কি, তার উপর থেকে তার বাবার দায়িত্ব শেষ। ছেলে সন্তান সে যখন প্রাপ্তবয়স্ক হয়, বাবার উপর থেকে তার দায়িত্ব শেষ। এখন সে তার জীবন যাপন সে নিজেই করবে, সে গুনাহ করলেও তার বাপের কাছে আসবে না, তার বাপ অপরাধী হিসেবে সাব্যস্ত হবে না। তো সে এখন প্রাপ্তবয়স্ক, এখন তার খরচের দায়ভার তার বাবার নাই, তার নিজের। তারপরেও যদি বাবা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও যদি বাবা সন্তানের লালন পালন করে, তার যা কিছু প্রয়োজন, হ্যাঁ, খাবারের দায়িত্ব, শিক্ষার দায়িত্ব, অন্যান্য সমস্ত দায়িত্বগুলো নেয়, তো এগুলো সব কি ইহসান। এখন সন্তান প্রাপ্তবয়স্ক হয়েছে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবার তো দায়িত্ব নাই, তারপরেও তাকে খাওয়া দাওয়া করাইতেছে, হ্যাঁ, তার যা কিছু প্রয়োজন সব কিছু দিচ্ছে, খাবারের কোনো অভাব রাখতেছে না, দায়িত্ব তো বাবার না, এরপরেও ইহসান করতেছে। তো এই অবস্থায় তারপরেও যদি সন্তান না খেয়ে মারা যায় তাহলে কি সে কপাল পোড়া, কারণ তার নিজের কোনো ইনকাম করতে হচ্ছে না, ইহসান করতেছে, বাবা সব খাওয়াইতেছে, এরপরেও যদি সে না খেয়ে থাকে ওই সন্তান হলো কি কপাল পোড়া। তা আল্লাহ তাআলা আমাদেরকে ইহসান করেছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, দ্বীনের পথে চলার জন্য, আল্লাহর পথে চলার জন্য। এরপরেও যদি কেউ দ্বীনের পথে না চলে ও হলো কি কপাল পোড়া। আল্লাহু আকবার। তো আমরা প্রত্যেকেই কি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা কি আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহ তাআলার কাছে আমাদের চলে যেতে হবে। সবাই কি প্রত্যেকেই আল্লাহ তাআলাকে মানি।
যদি সবাইকে জিজ্ঞেস করা হয় আল্লাহকে মানো, হ্যাঁ মানি, আল্লাহ তাআলা যেই যেই আদেশ নিষেধ করে সব কিছু কিন্তু মানতে রাজি, হ্যাঁ মানতে রাজি, সব কিছু আল্লাহ তাআলা সব কথা মানবে। তো যদি জিজ্ঞেস করা হয় তুমি যে সব কথা আল্লাহ তাআলা মানবে বললে, তো তোমার মেয়েটা যে এই যে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কয়পাড়া স্কুলে পড়তেছে, বেপর্দায় চলতেছে, আল্লাহ তাআলা তো বলেছেন বেপর্দায় চলা হারাম, পর্দায় চলতে বলেছেন মেয়েদেরকে, তো বেপর্দায় তোমার মেয়েটা চলে কেন? তো দেখবেন প্রশ্নের উত্তর খুঁজে পায় না। কিছুক্ষণ আগেই বললো যে আল্লাহর সব কথা মানবো, তো মেয়ে বেপর্দায় চলতেছে, স্ত্রী বেপর্দায় চলতেছে, তো এগুলোর কোনো প্রশ্নের উত্তর খুঁজে পায় না। নিজে টাকনুর নিচে কাপড় পরতেছে, এটা যে গুনাহের কাজ সে নিজে জানেই না। সব মানুষকে জিজ্ঞেস করবেন আল্লাহকে বিশ্বাস করে, হ্যাঁ করি, মানো মানি, তো যখন একটা একটা করে ধরে দেওয়া হবে যে এইটা মানো না, ওইটা মানো না, এগুলো মানতেছে না কেন, দেখবেন প্রশ্নের উত্তর খুঁজে পায় না। যারা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পায় না, কিয়ামতের ময়দানে দেখবেন এরা জান্নাতের দরজাও খুঁজে পাবে না। তাদের জন্য হবে সেই সময়টা কি? অন্ধকার। মানুষ গুনাহ করে জানেও না যে এটা আমার কি গুনাহ হচ্ছে। মা সন্তানকে বছরের পর বছর বারো পনেরো বিশ বছর পর্যন্ত কাপড় পরিধান করায় দিতেছে, হ্যাঁ একবারে বিশ বছরের মধ্যে পনেরো বছরের মধ্যে জীবনে একদিনও মা সন্তানকে বলে নাই যে টাকনুর নিচে ছেলে মানুষ সে কাপড় পরতে পারবে না, এটা হারাম, একবারের জন্য বলে নাই। মেয়ে মানুষ টাকনুর উপরে কাপড় পরতে পারবে না, টাকনুর নিচে পড়তে হবে। কবির মানে বড়, আর এই চাইতে হচ্ছে কবিরা গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। পনেরো বিশ বছর পর্যন্ত মা সন্তানকে লালন পালন করলো, একদিনের জন্য কি করে নাই, বলেই নাই। বলবে কেমনে, মা নিজেই তো জানে না। গুনাহ করে মানুষ টেরও পায় না, বুঝেও না, বেদাত করতেছে জানেও না, বুঝেও না, শিরিক করতেছে জানেও না, বুঝেও না যে আমার কোন কাজে আমার শিরিক হচ্ছে। সবচাইতে বড় গুনাহ শিরিক। সব কিছু আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এটা ক্ষমা করবেন না। এই জন্যই তো লোকমান হাকিম তার ছেলেকে একটা কথা বলেছিলেন, আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ হয়েছে, কোরআনের পাতায় আল্লাহ তাআলা এটা উঠিয়ে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার সন্তান, শিরিক করো না, কারণ কেননা এটা সবচাইতে বড় জুলুম, শিরিক সবচাইতে বড় জুলুম।
বাবা রাজনীতি করে, তার কাছে এক নেতা অনেক অনেক পছন্দের, আরেক নেতা অনেক অপছন্দের। একজন নেতাকে সে দেখতেই পারে না, তার ধারে কাছে কেউ গেলে তার হ্যাঁ সে রাগ হয়ে যায়, একদম অপছন্দের সে সেই নেতা। তো তার কাছে কেউ গেলে কি হয়ে যায়, সে রাগ হয়ে যায়, এটা একেবারেই সে দেখতে পারে না। এখন সন্তান যদি তার কাছে কোনো কাজে যায় তো বাবার কেমন লাগবে? এলাকার মানুষ গেলেই যদি ওই নেতার কাছে যায় তো সে সহ্য করতে পারে না, আর নিজের সন্তান যখন সে ওইখানে যায়, ও অপছন্দনীয় জায়গায় যায়, কেমনে সহ্য করবে? তো আল্লাহ তাআলার সবচেয়ে অপছন্দনীয় জায়গা যেখানে শিরকের কার্যক্রম হয়, তো সেখানে যদি আল্লাহর বানানো বান্দা যদি সেখানে যায় তো আল্লাহর কেমন লাগবে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আর আপনি শিরক করতেছি জানিও না, একটা অপছন্দনীয় জায়গা, সেখানে এই যে কিছুদিন আগে দুর্গাপূজা হলো, দুর্গাপূজা অনেক ভিডিও মানুষের সামনে আসে, এখন তো ফেসবুক ইউটিউব সবাই চালায়, তো ফেসবুক চালাইতে চালাইতে ওই দুর্গাপূজার সময় একজন ভিডিও করে ছাড়ছে, তো এখানে মানুষ মূর্তি পূজা করতেছে, হ্যাঁ নাচানাচি করতেছে, গান বাদ্য, এগুলো ফেসবুকে আসার পর কি করলো, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ফেসবুক এটা দেখে লাভ রিয়েক্ট দিল, অর্থাৎ সে বুঝালো এটা ভালো কাজ। বাবার সন্তান যদি তার অপছন্দনীয় নেতার কোন কাজকে বলে যে এটা ভালো কাজ, তো কেমন লাগবে? এই পাঁচ ওয়াক্ত নামাজদারি এই মুসলমান, সেও একটা ভিডিওতে হ্যাঁ এই শিরকি কোন ভিডিওতে সে লাভ রিয়েক্ট দিয়ে বলতেছে যে কি এটা ভালো কাজ। আবার মুসলমানদের অনেক প্রতিনিধি যারা মুসলমানদের প্রতিনিধিত্ব করতে যায়, এরাও মন্দিরে গিয়ে বলতেছে কি এটা ভালো কাজ। পৃথিবীতে এমন কোন কাজ নাই যেই কাজ করলে আল্লাহ খুশি আবার শয়তান খুশি, সব কাজে একটা একটা বিপরীত, হয়তো আল্লাহ খুশি নয়তো শয়তান খুশি। আপনি যখন শিরকি কোনো কাজে আপনি পছন্দ করলেন, শয়তান আপনার পর খুশি, অর্থই হলো আল্লাহ আপনার পর নারাজ। আপনি বলবেন মুসলমানদের প্রতিনিধি যারা নির্বাচিত হতে চায় এরা মন্দিরে গিয়ে বলতেছে কি এটা আমি এখানে আসছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, তো সেখানে গিয়ে আল্লাহর প্রশংসা করতেছে কি এটা ভালো জায়গা, এটা আমার কাছে ভালো লাগছে। তো মন্দিরে গিয়ে ভালো লাগা মানে তার ঈমান চলে যাওয়া। মসজিদে এসে যদি বলে ভালো লাগছে, মসজিদে আসবে মুমিনের ভালো লাগবে, এটা ঈমানদারের পরিচয়। মন্দিরে গিয়ে বলবে এটা আমার কাছে ভালো লাগছে, এটা বেঈমানের পরিচয়। দুটি কাজ কখনো একত্রিত হতে পারে না। হয় আল্লাহ খুশি আপনার উপর, হয় সন্তান শয়তান খুশি। আল্লাহ খুশি শয়তানও খুশি, এমন কোন কাজ পৃথিবীতে নেই।
তো এই যে লাভ রিয়েক্ট দিল, সে এটাকে পছন্দ করলো, তার ইমানটা চলে যাচ্ছে, সে নিজেও কি জানতেছে না, শিরিক করতেছে বুঝতেছে না, বিদআত করতেছে বুঝতেছে না। কিয়ামতের ময়দানে সে বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমি কোনো শিরিক করি নাই, আমি কোনো গুনাহ করি নাই, আমি হারাম পয়সা ভাবে কোনো সম্পদ উপার্জন করি নাই। তো আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে যে তোমার আমলনামাটা একটু উঠাও। তো আমলনামাগুলো সব দেখা হবে। তো সেখানে দেখা যাবে বিদআতের গুনাহ, সেখানে দেখা যাবে শিরিকের গুনাহ। তো বান্দা বলবে, আল্লাহ আমি তো কোনো বিদআতের গুনাহ করি নাই, আমি তো কোনো শিরিকের গুনাহ করি নাই। আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার ফেরেশতা, আমার এই বান্দা তো কোনো শিরিকের গুনাহ করে নাই, আমার এই বান্দা তো কোনো বিদআতের গুনাহ করে নাই, তুমি লিখলে কেন? তো ফেরেশতা বলবে, আল্লাহ আমি তো আপনার নিয়ম অনুযায়ী লিখেছি। আপনার নিয়ম হলো কেউ যদি শিরকি কাজ করে আর যদি কেউ ওই কাজের সাহায্য সহযোগিতা করে, তাহলে সে শিরকের যেই গুনাহ, সহযোগিতারও সেই গুনাহ। কেউ যদি বিদআত কোনো কার্যক্রম পরিচালনা করে আর কেউ যদি তাকে সাহায্য করে, তাহলে বিদআতকারীর যেই গুনাহ, এই সাহায্যকারীরও সেই গুনাহ। আমি তো আপনার নিয়ম অনুযায়ী লিখছি। মাছ মারার যেই ভাগ, খালো ধরারও সেই ভাগ। খালো চেনেন না? আমাদের বিলে মাছ মারতে যায় একজনে, আর একজনে খালো নিয়ে তার সাথে সাথে থাকে, আর মাছটা ধরে আসার পরে সমান ভাগ হয়। তো মাছ মারা যে ভাগ, খালো ধরারও সেই ভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো অন্যায় কাজের সূচনাকারী, কোন ব্যক্তি কোন অন্যায়ের সূচনা করল, সূচনা করার পর পরবর্তীতে এই অন্যায় যে যে করবে, যারাই করবে, তাদের সমপরিমাণ গুনাহ ওই সূচনাকারীর আমল নামায় যোগ হয়ে যাবে। পক্ষান্তরে আবার যদি কেউ ভালো কাজের কোনো সূচনা করে, তাহলে পরবর্তীতে ওই ভালো কাজ যারা করবে তার সমপরিমাণ সওয়াব ওই সূচনাকারীর আমল নামায় যোগ হয়ে যাবে। একজন সে কোনোদিন শিরিক করে নাই, অথচ পূজার সময় আসলে মুসলমান তারা যখন কালেকশন করে তো একটা নিজের খরচে একটা মূর্তি বানায় দিল। তো নিজের খরচে মূর্তি বানায় দেওয়ার পরে এই মূর্তিকে তারা উপাসনা করতেছে, মূর্তির পূজা করতেছে। হ্যাঁ, যতদিন পর্যন্ত ওই মূর্তির পূজা করবে ততদিন পর্যন্ত শিরকি গুনাহ তার আমল নামায় লেখা হয়ে যাবে, সে নিজেও জানবে না যে আমি শিরিক করছি। এভাবে মুসলমানরা নিজেদের আমল নামার মধ্যে শিরকি গুনাহ লেখা হচ্ছে তারা জানতেছেও না। কত ভাবে শিরক হয়। হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার একটা রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলেন, তো তখন একজন ব্যক্তিকে দেখতে পেলেন যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করতেছে। এমন একটা জায়গায় তিনি আল্লাহর ইবাদত করতেছে যেখানে মানুষের আনাগোনা নেই, যেখানে কোনো মানুষ নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই। তো ওইখানে ইবাদত করতে দেখে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তাকে জিজ্ঞেস করতেছে যে হে বুজুর্গ, কত বছর পর্যন্ত তুমি এখানে আল্লাহর ইবাদত করো? ওই বুজুর্গ জবাব দিচ্ছে, আমি চারশো বছর পর্যন্ত এখানে ইবাদত করতেছি। তাই চারশো বছর পর্যন্ত তুমি ইবাদত করতেছো, তোমাকে খাওয়াইতেছে কে? তাই আমার রব আমাকে খাবার দিচ্ছে, আমার রব আমার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। চারশো বছর পর্যন্ত ইবাদত করতেছে। এরপর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি যে এত বছর ইবাদত করতেছো, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে নাকি? তো বলতেছে, হ্যাঁ, আমার দুটি চাওয়া পাওয়া। একটা হচ্ছে আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ চাই, আর একটা হচ্ছে আমি এক গ্লাস, মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রিজিক চাইতেছে, এক গ্লাস ঠান্ডা পানি চাইতেছিল। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দেওয়ার আগে তিনি পানি আনতে গেলেন, পানি নিয়ে আসছে, এবার তার কাছে দিবে, কাছে এসে দেখলো সে মারা গেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। তো আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আপনার এই বান্দা চারশো বছর পর্যন্ত ইবাদত করতেছে, চারশো বছর ইবাদত করার পর আমার কাছে এক গ্লাস পানি চাইলো, এই পানিটাও আপনি তাকে খাইতে দিলেন না, এই পানিটাও আপনি তাকে পান করতে দিলেন না, এটা কি ইনসাফ হলো? আল্লাহ তাআলা মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও মুসা, আমি যে তাকে চারশো বছর পর্যন্ত আমি তাকে রিজিক দিলাম, চারশো বছর পর্যন্ত আমি তাকে খাবার দিলাম, চারশো বছর পর্যন্ত আমি তাকে পানির ব্যবস্থা করে দিলাম, আমি যদি আল্লাহ চারশো বছর পর্যন্ত তাকে পানি পান করাইতে পারি, তাহলে আমি আল্লাহকে তাকে এক গ্লাস ঠান্ডা পানি পান করাইতে পারতাম না। তার কি উচিত ছিল না তোমাকে বাদ দিয়ে আমি আল্লাহর কাছে চাইলে তার কি প্রয়োজন আমার কাছে চাইবে? যেহেতু আমি চারশো বছর তাকে খাওয়াইলাম, চারশো বছর পর পানি পান করাইলাম, পান পানি পান করাইলাম, আমার কাছে কেন চাইলো না? এতটুকু আল্লাহ তাআলা সহ্য করলেন না। দুনিয়ার মানুষ আল্লাহকে বাদ দিয়ে ভিন্ন কারো কাছে গিয়ে সে তার সে তার প্রয়োজনীয় বিষয়গুলো চাইবে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কারো কাছে গিয়ে সম্মান চাইবে, অন্য কোথাও গিয়ে সে সন্তান চাইবে, অন্য কোথাও গিয়ে সে সম্মান চাইবে। এটা আল্লাহ তাআলা সামান্য পরিমাণ বরদাস্ত করেন না।
কেউ ব্যক্তি একজন বিয়ে করছে, দশ পনেরো বছর হয়ে গেছে, সন্তান হয় না। এখন দুর্গা পূজায় গেছে, গিয়ে দেখে বিশাল বড় বড় মূর্তি, ওখানে হিন্দুরা হ্যাঁ এক একজনে এক এক রকম এক একটা কিছু চাইতেছে। একজনে সন্তান চাইতেছে হিন্দু, তো এই মুসলমান সে দেখলো আমার তো দশ পনেরো বছর হয়ে গেছে বিবাহ করছি, আল্লাহর কাছে তো চাইতে কম চাইলাম না, অনেক চাইছে হয় না, আমি একটু চাই দেখি। তো মূর্তির কাছে চাইছে, তো কিছুদিন পর সন্তান হয়েছে, তো তার সন্তান হয়েছে আর তার এই বিশ্বাসটা ইয়াকিন হয়ে গেল যে মূর্তির কাছে চাইছে বলে সন্তান হয়েছে, তার সাথে সাথে তার ঈমানটা চলে গেল। আল্লাহ তাআলা এইভাবে বড় কঠিন ভাবে মানুষকে পরীক্ষা করে, ওই পরীক্ষায় যারা ফেল করবে তাদের ঠিকানা জাহান্নাম, আর যদি কেউ পাস করতে পারে তবে তার ঠিকানা জান্নাত। অনেক ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, সন্তান দিয়েও পরীক্ষা করেন, না দিয়েও পরীক্ষা করেন, দিয়ে আবার নিয়ে যান, এভাবেও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। তো ওই পরীক্ষাগুলো আমার আমরা যদি খুব সচেতনমূলক ভাবে যদি পাশ করতে পারি তাহলে আমাদের পরবর্তী ঠিকানা, পরবর্তী জীবন হবে সুখময়। সেজন্য আমরা যে গুনাহ করতেছি আমরা জানতেছিও না, বুঝতেছিও না, খুব সাবধান। আমার দ্বারা কোনো কাজ, এমন কোনো কাজ যেন হয়ে না যায় যে যেই কাজের সূচনাটা খারাপ আর পরবর্তীতে মানুষগুলো এই কাজগুলো করে করে তারা এই গুনাহের কাজ মানে চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে আমি মরার পরেও ওই গুনার একটা অংশ আমার আমল নামায় মানে লেখা হতেই থাকবে, লেখা হতেই থাকবে। গুনাহ মুক্ত জীবন, শিরিক মুক্ত, বিদআত মুক্ত আমল করতে হবে, সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, সুন্নাতের গুরুত্ব দিতে হবে। কিভাবে আমাদের আকাবে তারা সুন্নাতের গুরুত্ব কিভাবে দিয়েছিলেন। আনোয়ার শাহ কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি তিনি জীবনেতে জীবনে সুন্নাত তো কম করেন নাই, অনেক অনেক সুন্নাত তিনি পালন করেছেন। তো হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়ে তো তার মনে পড়লো যে আমার তো এই সুন্নাতটা বাকি রয়ে গেছে। এমন একটা সময় তিনি একটা সুন্নাত জানতে পারলেন, আকাবেরগণ একটা সুন্নাত তিনি জানলেন, জানার পরে আমল করে নাই, এমনটা হয় নাই। তো আমরা হাজারো সুন্নাতের কথা আমরা শুনি, হাজারো সুন্নাতের কথা আমরা জানি, কিন্তু আমলের কোনো গুরুত্ব আমাদের অন্তরে নেই। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি যখন জানলেন একটা সুন্নাতের কথা, তো তখন কিভাবে এটা পালন করা যায় সেই ফিকির করতেছিলেন।
ইংরেজরা তারা আদেশ জারি করছে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করতে হবে, গ্রেফতারি পরোয়ানা জারি, তাকে ফাঁসি দেওয়া হবে। তো ওই সময় তিনি রাসূলের একটা সুন্নাত সিরাত পড়ে একটা সুন্নাতের কথা জানলেন। এরপর তিনি তিন দিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন। তিন দিন পর আবার আত্মপ্রকাশে আসলেন। সমাজের মানুষ বলাবলি করতে লাগলো যে হুজুর, আপনার তো গ্রেফতারি পরোয়ানা জারি, আপনাকে তো ফাঁসি দেওয়া হবে, আপনি আবার আত্মগোপন থেকে কেন আত্মপ্রকাশে আসলেন, আপনি আবার চলে যান। তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আমি দুনিয়ার কোন মানুষের ভয়ে আত্মগোপনে ছিলাম না, আমি আত্মগোপনে ছিলাম এই জন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সওয়ারের মধ্যে তিন দিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন। আমি ওই তিন দিনের সাথে আমার জীবনের তিনটা দিন মিলে এলাম, কারণ আমার মৃত্যুর পরে আমি একটা সুন্নাত জানি, জানার পরে আমল করলাম না, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ধরে আমার তো কোনো জবাব থাকবে না, বরং আমি যদি কোনো ঠেকে যাই কিয়ামতের ময়দানে, যদি আমি জান্নাতে যেতে না পারি, তাহলে আমি আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ আপনার হাবিবের তিনটা দিনের সাথে, আপনার হাবিবের তিনটা রাতের সাথে আমার জীবনের তিনটা রাত এবং তিনটা দিনের মিল আছে, এর বিনিময়ে হলে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করেন। একটা সুন্নাত জানার পরে আমল করবো না, এটা তো হতে পারে না। যখনই যে সুন্নাত আমরা জানবো, তখন যদি আমরা সেই সুন্নাত অনুযায়ী আমল করে আল্লাহ তাআলা আমাদের পরে খুশি হবেন। সুন্নাত নবীর আদর্শ, নবীর পথ, নবীর পদ্ধতি, আর এর মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, নবী আপনি দুনিয়ার মানুষকে জানায় দেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি নবীর যখন তুমি নবীর অনুসরণ করলা তখন আল্লাহকেই ভালোবাসলা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর আমি যখন নবীর অনুসরণ করলাম তখন আল্লাহ আমাকে ভালোবাসলো, আর আল্লাহ যখন আমাদেরকে ভালোবাসলো তাহলে আমাদের ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তখন আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। গুনাহ মুক্ত একটা জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। যদি আমাদের আমলনামায় গুনাহ বেশি থাকে তাহলে আমাদের অন্তরে খারাপ কাজগুলো করার আগ্রহ থাকে, আর যখন আমলনামায় গুনাহ থাকে না, নেক আমল বেশি থাকে, তখন মানে নেক কাজ করার আগ্রহ থাকে। তো যাদের হৃদয়ে দেখবেন গুনাহ করার আগ্রহ মনে করবেন আমার জীবনে গুনার অভাব নাই, তওবা করতে হবে, অনেক অনেক বেশি তওবা করতে হবে। আর যাদের হৃদয়ে মনে করবেন যে নেক কাজ করার আগ্রহ আছে, তাদের তো স্বাভাবিকভাবে এটাই মনে করবেন যে আমাদের আমলনামায় নেকি বেশি আছে, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট আছে, এই জন্য নেকি নেকির প্রতি একটা আগ্রহ দিলে পয়দা করে দিছে। ওই আগ্রহটা যখন তৈরি হয়ে যাবে, দেখবেন আল্লাহ তাআলা সব বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। দুনিয়ায় জান্নাতে তো মানুষ কোনো কোনো মুসিবত থাকবে না, কোনো দুশ্চিন্তা পেরেশানি কিছুই থাকবে না। হ্যাঁ, দুনিয়াতে এই সব দুশ্চিন্তা পেরেশানি হাজারো বিপদ আমাদেরকে আমাদের জীবনের উপর দিয়ে যাবে। তো সেই বিপদ দূর করারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পন্থা বলে দিয়েছেন যে আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আল্লাহ তাআলা পৃথিবীতে যখন পৃথিবীটা যখন সৃষ্টি করলেন তখন লড়তেছিল, তো তখন লড়ার অনেক লড়তেছিল, তখন আল্লাহ তাআলা পাহাড় তৈরি করলেন, এই পাহাড়কে জমিনের উপর বসাইলেন, তো পুরা জমিনটা স্তব্ধ একদম স্থির হয়ে গেল। তো ফেরেশতারা দেখে অবাক যে পাহাড়ের এত শক্তি, এত শক্তি পাহাড়ের যে গোটা পৃথিবীকে স্থির করে দিছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে পাহাড়ের চেয়েও শক্তিশালী আছে। তো বলতেছে পাহাড়ের চেয়েও আবার কি এত শক্তিশালী, পাহাড়ের চেয়েও বেশি শক্তি কার? আল্লাহ তাআলা বললেন পাহাড়ের চেয়েও বেশি শক্তি হচ্ছে লোহা। এই লোহা পাথরকে টুকরো টুকরো করে দেয়। আবার ফেরেশতা জিজ্ঞেস করলো লোহার এত শক্তি, লোহার চেয়েও কোনো শক্তিশালী কিছু আছে? তা আল্লাহ তাআলা বলতেছে হ্যাঁ, লোহার চেয়েও শক্তিশালী কিছু আছে, সেটা হলো আগুন। যে আগুন এই শক্ত লোহাকেও পানিতে পরিণত করে দেয়। আবার ফেরেশতা জিজ্ঞেস করলো এই লোহা এই আগুনের চেয়েও কি শক্তিশালী কিছু আছে? বলতেছে হ্যাঁ আছে, পানি। এই পানি আগুনকে নিভিয়ে দেয়। আবার জিজ্ঞেস করা হলো আল্লাহ এই পানির চেয়েও কি বেশি শক্তিশালী কিছু আছে? তো বলতেছে হ্যাঁ, এই পানির চেয়েও বেশি শক্তিশালী হলো বাতাস। যে বাতাস পানির বিশাল বড় বড় পানির স্তূপকে মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তখন আবার ফেরেশতারা জিজ্ঞেস করলো আল্লাহ এই বাতাসের চেয়েও কি কোনো শক্তিশালী কিছু আছে? তো বলতেছে হ্যাঁ, এই বাতাসের চাইতে বেশি শক্তিশালী হলো সাদকা। মুমিন সদকা করবে, সদকা করতে দেরি আর তার জীবনের বড় বড় বালা মুসিবত দূর হতে দেরি হয় না। আস-সাদাকাতু তারুদ্দুল বালা। সদকা করবেন, কিছু বিপদ, বড় বড় বিপদ কিছুদিন পর আপনার উপর আসতো, কিন্তু সদকা করার পরে ওই সদকা করার সাথে সাথে যে বিপদটা আসতো ওইটা আগে থেকে আল্লাহ তাআলা দূর করে দেন। বাতাস যেভাবে পানিকে মুহূর্তের মধ্যে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যায়, যে বিপদ আপনার কাছে আসতেছে সদকা করবেন, সদকা করার সাথে সাথে ওই বিপদ অন্য জায়গায় চলে যাবে। আস-সাদাকাতু তারুদ্দুল বালা।
এই জন্য অনেকেই মাদ্রাসায় আমাদের একাডেমিতে দেখে অনেকে মুরগি দেয়, বিপদে পড়লে হ্যাঁ চাউল দেয়, একটা একটা কিছু দেয়। তো আপনারা যদি প্রতি মাসে সবসময় দিতে থাকেন তো আল্লাহ তাআলা দেখবেন বড় বড় বিপদ থেকে আসার আগেই আল্লাহ তাআলা আপনার থেকে দূর করে দিবেন। আপনি জানবেন না যে এই বিপদটা আপনার জন্যই নির্ধারিত ছিল। এই জন্য সদকা সবাই করবেন, কেউ বিরত থাকবেন না। প্রতি মাসে চেষ্টা করবেন। আমাদের একাডেমিতে তো অনেক ছাত্র এখন, খরচও অনেক, তো আপনারা এই পর্যন্ত তো একজন লোক এরকম পেলাম না যে প্রতি মাসে এক বস্তা চাউল দিতেছে। তা আপনারা চাউল দেন, মুরগি দেন, আলু দেন, চাউল দেন, যে যেটাই দেন, তো নিয়ত করে রাখবেন প্রতি মাসে কিছু না কিছু হলে আমি কিছু হলেও আমি মাদ্রাসায় দেবো। এর বিনিময়ে আল্লাহ তাআলা অনেক বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। উক্ত বিষয়গুলো বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি, কবলে জুমা চার সুন্নাত পড়েনি।